এই বিচে কলা পকোড়ার সঙ্গে একটু টকের ডাল হলে আর কিছু লাগবে বলে আমার মনে হয় না, এতটাই সুন্দর হয়। তোমরা এইভাবে কখনো বাড়িতে বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে বিচে কলার পকোড়া তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকেই স্বাগত। আজ আমি বানাবো দানা কলার পকোড়া বা বিচে কলার পকোড়া। দেখো, দানা কলাগুলো আমি গোল গোল করে শেপ দিয়েছি, দিয়ে কেটে লবণ হলুদ জলে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি যাতে এর কষটা ছেড়ে যায়। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, দানা কলাগুলো আমি জল থেকে ছেঁকে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব, কারণ এর কষটা ছেড়ে গেলেও আঠার আবরণটা এই কলার মধ্যে থেকেই যায়। পরিষ্কার কাপড় দিয়ে এর রোঁয়াগুলোকে তুলে দিতে হবে, নাহলে কিন্তু পকোড়ার মধ্যে কষাটা ভাবটা থেকে যাবে। দেখো, এইভাবে আমি সমস্তগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই দানা কলার পকোড়া বানাতে গেলে দানা কলা কিন্তু একবারেই নরম হতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা নরম। চলো, সমস্ত কলাগুলো পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি তেলটাকে গরম করতে দেবো। কড়ার মধ্যে তেলটা গরম করতে দিলাম। আমি এখানে সাদা তেল নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও নিতে পারো। এরপর একটা পাত্রে নিলাম বেসন, এর মধ্যে দিলাম কালো জিরে, দিলাম স্বাদ মতো লবণ, গুঁড়ো হলুদ, দিলাম গুঁড়ো লঙ্কা, দিলাম রসুন বাটা, গ্রেট করা ধনে পাতা। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। দেখো ব্যাটারটা এইভাবে রেডি করেছি, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, যেন কলার মধ্যে ধরে এমন ভাব ব্যাটারটা রেডি করতে হবে। চলো ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর কলাগুলো এর মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। দেখো কত সুন্দর কলার মধ্যে লেপটে গেছে। পকোড়াগুলো এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠ উল্টে দিচ্ছি। পকোড়াগুলো উল্টে পাল্টে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এরপর চলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
খাইয়েছিস না, খেতে কলার বড়া খা।
বিচে কলার পকোড়া যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।